আচ্ছা, শাকিব খানের movie কি দেখা হয় আপনার?
না, সত্যি কথা বলতে না। আজকে দেখব।
ওইভাবে দেখা হয় না।
ওভাবে দেখা হয় না। বাট ওনার তুফান movie টা দেখেছি।
তুফান movie দেখছেন?
এক্সাক্টলি।
আচ্ছা, তুফান রাজকুমার প্রিয়তমা দেখা হয় না? না, তুফানে কেমন ছিল অভিনয় ওনার?
না। ভালোই ছিল, ভালো লেগেছে। মানে বাংলাদেশ হিসাবে নতুন ক্যারেক্টার, মানে উনার অন্যরকম লুক ছিল।
অন্যরকম লুক ছিল।
হ্যাঁ।
এমনিতে কি হলিউড বলিউডের movie দেখেন, তাই তো? তো এই যে অনেকে বলে যে shakibkhan মানে আমাদের দেশের যে বাজেট, হলিউড বলিউডের মুভির বাজেট হলো 200-300 কোটি টাকা, আর বলিউডের movie হলো 1000 কোটি টাকা বাজেট। এখন আমাদের দেশে ছবি হয় শাকিব খানের হাইয়েস্ট 5 কোটি, 7 কোটি, 2 কোটি, 3 কোটি। তো এই যে অনেকেই তুলনা দেয় যে এই ছবি দেখা যায় না, 200 কোটি টাকার সাথে 2 কোটি টাকার মুভির তুলনা, এটা কি আপনি কি মনে করেন? ওদের যেই বাজেটটা, ওই বাজেটে যদি শাকিব,
বাজেট অনুযায়ী তো সবকিছু হয়, তাই না? সো এখন যদি আমি হচ্ছে বাংলাদেশে বাজেট ৫ কোটি ৭ কোটি হিসাবে যদি আমি হাজার টাকার movie, হাজার কোটি টাকার movie যদি আমি হচ্ছে ইয়া করি তাহলে তো হবে না। সেই হিসাবে তো shakibkhan ভালোই করবে।
তো
কিন্তু তুফান দেখার পর আমার ভালো লেগেছে যে ওর নতুন ক্যারেক্টার, নতুন সবকিছু, মানে এভরিথিং is so good ছিল ওই টাইমটাতে। সো ভালোই, খারাপ না।
তুফান movie টা 6 কোটি 7 কোটি টাকার বাজেট, কিন্তু এই movie টার সাথে কিন্তু অ্যানিমেল এবং কেজিএফ এর তুলনা হয়েছে।
জি, জি।
তো কেজিএফ হইলো 300 কোটি, 200-300 কোটি টাকার movie. তাই এই যে এই বাজেটটা যদি shakibkhan পাইতো, আপনার কি মনে হয় যে shakibkhan ওদের আরো ভালো করতো না?
আরো ভালো করতো।
শাহরুখ খান সালমান খানের সাথে টক্কর দিতে পারতো কিনা?
এক্সাক্টলি। আরো ভালো করতো।
আরো ভালো করতো। তো অনেকে বলে যে আমরা movie দেখি না, দেখি না, দরদ তো উনি দেখে নাই, দেখবে এসে।
আজকে দেখব।
আপনার বাংলাদেশে একজন পছন্দের নায়কের নাম বলেন।
নাই,
নাই। নায়িকা?
নাই।
নায়িকাও নাই। সেকালের, সেকালের একালের নাই, সেকালের
এমনি আ সেকালে ববিতা।
ববিতা। আর নায়ক?
বলতে পারছি
নায়কও বলতে পারছেন। আগে তো অনেক ভালো ভালো নায়ক ছিল, এখন তো হয়তো shakibkhan একাই।
হ্যাঁ।
আগে তো রাজ্জাক, আলমগীর, ফারুক, সোহেল রানা,
আ আ রাজ্জাক is good.
Razzak না? আচ্ছা আপু, আপনাকে লাস্টে একটা ধাঁধা দিয়ে শেষ করি। হ্যাঁ,
হ্যাঁ, করেন, হ্যাঁ।
এক বড় না দুই বড়? এটা আমার প্রশ্ন না। দুই বড়, তাই তো?
এক্সাক্টলি।
দুই বড় না? একের চাইতে দুই বড় না? কিন্তু দুইয়ের চাইতে এক কখন বড় হয়, এটা হলো প্রশ্ন।
যখন নিজে ব্র্যান্ড হয়ে যায়, যখন মানুষ নিজের নাম করে তখন।
যখন ব্যান্ড হয়ে যায়, যখন নাম ডাক,
ব্র্যান্ড হয়ে যায়, ব্র্যান্ড ভ্যালু হয়। এটা যদি আমি মার্কেটিং এর সেন্সে বলি তখন যখন একটা মানুষ ব্র্যান্ড হয়ে যায়, যখন একটা কোম্পানি ভালো করতেছে, মানুষের মুখে নাম ডাক, তখন এক বড়, এক ভালো।
এক বড়।
হ্যাঁ।
আপনার উত্তরটা মোটামুটি 90% সঠিক, মোটামুটি সঠিকই তো বলা যায়। এটা সবচাইতে উদাহরণ দেওয়া যায় যে আমরা যখন রোল স্কুলে পড়াশোনা করি তখন যার রোল এক থাকে তাকে বলা হয় সবচাইতে বড়। আপনি যেটা দিছেন এটাও বলা যায় ব্যান্ড যখন হয় এক নাম্বার, বাংলাদেশের এক নাম্বার ব্যান্ড, এটাও চলে। আপনারটাও এটা সঠিক উত্তর ধরা যায়। তাহলে আর একটা দিই, যেহেতু এটা আপনি পেরে।